বুধবারের স্পোর্টস স্কোপে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে স্পোর্টস স্কোপে শুরু করছি প্রিমিয়ার ডিভিশন ফুটবল লিগের খেলা দিয়ে। Kolkata premier division football league, সেই ম্যাচে মোহনবাগান দুই এক গোলে হারিয়ে দিয়েছে কালীঘাট মিলন সংঘকে। অর্থাৎ সভাপতির দল অজিত বন্দ্যোপাধ্যায়ের দল কালীঘাট মিলন সংঘ, তাকে দুই এক গোলে হারিয়ে দিয়েছে মোহনবাগান। শনিবার দিন কলকাতার ডার্বি অর্থাৎ মোহনবাগান ইস্ট বেঙ্গলের ম্যাচ অনুষ্ঠিত হবে এই মাঠেই, অর্থাৎ কল্যাণী স্টেডিয়ামে। সেই ম্যাচের আগে মোহনবাগানের এই জয় তাদের যে বাড়তি অক্সিজেন যোগাবে তা বলে দেওয়ার অপেক্ষা রাখে না। মোহনবাগান ইতিমধ্যে পাঁচটি ম্যাচ খেলে তিনটি ম্যাচই জয়লাভ করেছে, যার ফলে তাদের অর্জিত পয়েন্ট দাঁড়িয়েছে ইস্টবেঙ্গলের থেকে অনেক বেশি। ইস্টবেঙ্গল অবশ্য লিগ তালিকায় অনেকখানি পিছিয়ে পড়েছে এই মুহূর্তে। তবে ডার্বি ম্যাচ তা যেই অবস্থাতেই হোক না কেন, ডার্বি ম্যাচ মানে ডার্বি ম্যাচ। মোহনবাগান ইস্টবেঙ্গল মুখোমুখি হচ্ছে, এটাই সব থেকে বড় কথা। এবং সেই খেলাটিকে নিয়ে উৎসাহ উত্তেজনায় ফুটছে এই মুহূর্তে কল্যাণী, কারণ কল্যাণীতে এই প্রথম ডার্বি অনুষ্ঠিত হতে চলেছে। কল্যাণীর মাঠের অধিকর্তা নিনিমেষ রায়চৌধুরী, ডক্টর নিনিমেষ রায়চৌধুরী আমাদের জানিয়েছেন, বাংলার পালস টিভিকে একান্ত সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, কল্যাণীতে প্রায় সতেরো আঠারো হাজার লোক মাঠে থাকবেন এবং মাঠ পূর্ণ হয়ে যাবে। কল্যাণী পুলিশের সঙ্গে তাদের প্রাথমিক কথাবার্তা হয়ে গেছে। শনিবার দিন মাঠে পুলিশ দিতে কোনো অসুবিধা হবে না। এবার আসি ক্রিকেটের খবরে। ক্রিকেটের খবর অর্থে ভারতীয় পুরুষ ও মহিলা দল ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের সঙ্গে দেখা করেছিল। ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস ভারতীয় পুরুষ দলের ফাইটিং স্পিরিটকে প্রশংসা করেন। শুভমন গিলের সঙ্গে তিনি আলাদাভাবে কথা বলেন, কথা বলেন জসপ্রীত বুমরার সঙ্গে। অন্যদিকে হরমনপ্রীত কাউরের সঙ্গে তিনি জিজ্ঞেস করেন যে তাদের কোনো অসুবিধা হচ্ছে কিনা এবং এই সফরে যে সিরিজে যে ক্রীড়াসূচি তৈরি করা হয়েছে সেই ক্রীড়াসূচিতে তারা কোনো অসুবিধার মধ্যে পড়ছেন কিনা সেই কথা জিজ্ঞেস করেন তৃতীয় চার্লস। এইবার আসি আবার ফুটবলের কথায়। ফুটবলের কথা বলতে আইএসএল এর কথায়। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন চায় আইএসএল হোক, সেই কারণে তারা একটি মাস্টার রাইট এগ্রিমেন্ট তৈরি করেছে এফএসডিএল এর সঙ্গে। তাতে তারা পঞ্চাশ কোটি টাকা চেয়েছে বছরে এই আইএসএল এর জন্যে। আইএসএল কে তারা এমন মর্যাদা দিতে চাইছে যে আইএসএল চ্যাম্পিয়ন যারা হবে তারা সরাসরি এএফসি কাপে খেলবে, এমন একটি ধারণা এআইএফএফ দিচ্ছে। কিন্তু আইএসএল কর্তৃপক্ষ তার জন্যে বা F S D L, football sports development limited, যারা আইএসএল করে থাকে তারা কিন্তু পঞ্চাশ কোটি টাকা দিতে রাজি হচ্ছে না। তারা বলছে পঞ্চাশ কোটি টাকা দিয়ে এই প্রতিযোগিতা চালাবার কোনো অর্থ নেই। সুতরাং আইএসএল এখনো পর্যন্ত ঝুলে রয়েছে। আইএসএল ঝুলে থাকার জন্যে দলগুলোর প্রস্তুতি খানিকটা ভাটা পড়ে গেছে। জামশেদপুর এফসি ইতিমধ্যেই তাদের খেলোয়াড়দের সঙ্গে লং টার্ম চুক্তির বদলে শর্ট টার্ম চুক্তি করেছে, অর্থাৎ তারা মনে করছে ডুরান্ডে তারা সেরা দলটা নামাবে, তারপর কি হবে ভবিষ্যতের গল্পে তারা রয়েছে।
ভবিষ্যতের গর্বে আরেকটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে লামিনে ইয়ামেলের ভাগ্য। এই লামিনে ইয়ামেল কে? এই লামিনে ইয়ামেল হচ্ছেন গত বছরের বিশ্বকাপে অন্যতম সেরা খেলোয়াড়, স্পেনের খেলোয়াড়, এবং এই লামিনে ইয়ামেলকে ঘিরে গোটা বিশ্ব স্বপ্ন দেখছে। গোটা বিশ্ব মনে করছে এবার ব্যালন ডি'অর চ্যাম্পিয়ন হতে পারে লামিনে ইয়ামেলে। তিনি বার্সেলোনা দলে খেলেন, বার্সেলোনা দলে খেলে ট্রিপল ক্রাউন তিনি পেয়েছেন, লা লিগা তিনি জয় করেছেন, জয় করেছেন, জয় করেছেন সুপার সুপার কাপ এবং অন্য একটি প্রতিযোগিতা। সুতরাং লামিনে ইয়ামেলকে কেন্দ্র করে কি অনিশ্চয়তা তৈরি হয়েছে? অনিশ্চয়তা তৈরি হয়েছে তার আঠেরো বছরের জন্মদিনে তিনি বিস্ময় বালক, সতেরো বছর বয়সে তিনি বিশ্বকাপে ঝড় তুলে দিয়েছিলেন। সেই লামিনে ইয়ামেল আঠেরো বছরের জন্মদিনে বামনদের ব্যবহার করেছেন। এন্টারটেনমেন্টের জন্য বামন অর্থাৎ খর্বাকৃতি মানুষদের ব্যবহার করাটাই স্পেনের আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। লামিনে ইয়ামেল সেই অপরাধের দায় পড়েছেন বলে জানা গিয়েছে এবং এই ঘটনাটিকে কেন্দ্র করে ইতিমধ্যেই কিন্তু শোরগোল পড়ে গেছে। স্পেনের ক্রীড়া মন্ত্রক এ ব্যাপারে লামিনে ইয়ামেলের কাছে শোকজ করেছে, অর্থাৎ কারণ দর্শাবার নোটিশ দিয়েছে কেন তিনি বামনদের ব্যবহার করেছিলেন। বামনরা অবশ্য অন্য কথা বলেছে, তারা বলেছে এই পার্টিতে তাদের কেউ বিরক্ত করেনি এবং তাদের খর্বাকায় নিয়ে কেউ কোনো কিছু উপহাস্য করেনি। তারা বলেছেন তারা সম্মানের সঙ্গে এই পার্টিতে অংশগ্রহণ করেছেন, কিন্তু লামিনে ইয়ামেল যে ইতিমধ্যেই স্পেনের শাস্তির মুখে পড়েছেন তা বলে দেবার অপেক্ষা রাখে না। এবার অন্য একটি খবরে যাব, সেই খবরটি হচ্ছে ভারতীয় ক্রিকেট দলের খবর। ভারতীয় ক্রিকেট দলে ব্লেম গেম শুরু হয়ে গিয়েছে। শুভমন গিল বলেছেন কে এল রাহুল ঋষভ পন্থকে যেভাবে মিসজাজ করার জন্য একটি বল মিসজাজ করে যেভাবে রান আউটের জন্য ডাক দিয়েছিলেন সেই ডাকটি সঠিক হয়নি এবং তিনি বলেছেন কে এল রাহুল এই ম্যাচের টার্নিং পয়েন্ট হতে পারেন, কারণ কে এল রাহুল ঋষভ পন্থকে আউট না করলে ঋষভ পন্থ অবশ্যই উইকেটে থাকতেন এবং রান পেতে পারতেন। অন্যদিকে রবীন্দ্র জাদেজাকে দলের সব সিনিয়র খেলোয়াড়রাই দুষছেন। তারা বলেছেন রবীন্দ্র জাদেজা যেভাবে খেলেছেন তাতে তিনি আরও বেশি রান করতে পারতেন এবং শেষ ওভারের যে যেটি ভারতীয় দল অল আউট হয়ে গেছিল সেই ওভারটি মোহাম্মদ সিরাজকে একেবারে যে আর্চারের মুখে ছেড়ে দেওয়াটা কোনো মতেই পছন্দ করছেন না ভারতীয়রা, সিনিয়র খেলোয়াড়রা। তারা বলেছে রবীন্দ্র জাদেজার জন্য দল পরাজিত হয়েছে। দুই অধিনায়ক মোহাম্মদ আজহারউদ্দিন, অনিল কুম্বলেও কিন্তু রবীন্দ্র জাদেজাকে দায়ী করেছেন। সবকিছু মিলে এই দায়টি চলছে এই মুহূর্তে। তবে জানা গেছে যে ম্যানচেস্টারের ওল্ড ট্রাফোর্ডে যে চতুর্থ টেস্ট ক্রিকেট ম্যাচ হবে সেই ম্যাচে দুজন খেলোয়াড়কে বাদ দেওয়া হতে পারে। ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জন্য বাদ পড়বেন জসপ্রীত বুমরা এবং বাদ দেওয়া হতে পারে ঋষভ পন্থকে। যদিও এটি এখনো পর্যন্ত খবর সঠিক পুষ্টি নয়, তাহলে মনে হচ্ছে ভারতীয় ক্যাম্প বোধহয় ঋষভ পন্থকে বাদ দিয়েই খেলতে নামবে। এই ছিল আজকের স্পোর্টস স্কোপের খবর। স্পোর্টস স্কোপ নিয়ে আবার ফিরবো আগামীকাল।